আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে কঠিন, শক্তিশালী ও ভয়ঙ্কর শত্রু থেকে নিরাপদে থাকার এবং সেই শত্রুকে ধ্বংস করার, হ্যাঁ, তাকে চরম শিক্ষা দেওয়ার, তাকে শায়েস্তা করার, ঠিক আছে। কোরআন হাদিস রিসার্চ করা, গবেষণা করা একটি সুন্দর দোয়া ও আমল তদবির আমরা খুব সহজেই শিখে নিব। শত্রু যত শক্তিশালী ভয়ঙ্কর থাকুক না কেন, ঠিক আছে, সে আপনার পায়ে এসে পড়তে বাধ্য হবে, সে আপনার সকল ক্ষতি করা ছেড়ে দিবে, সে ধ্বংস হয়ে যাবে, ঠিক আছে। সে আর কখনোই আপনার ক্ষতি করার কথা চিন্তাও করতে পারবে না, ঠিক আছে। এই আমলটি যদি আপনি করতে পারেন, তো আমি সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে বলে দিব। যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা সরাসরি 30 পারা কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ের কাজ করাতে, যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আপনি যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাল্লাহ। এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, এর সাথে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে, আপনি যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাল্লাহ। আমার মোবাইল নাম্বারটা আমি একটু মুখে আপনাদেরকে বলে দিচ্ছি, যাতে কোনো প্রতারক চক্র আমার ভিডিওতে অন্য কোনো নাম্বার দিয়ে আপনাদের সাথে প্রতারণা করতে না পারে। আমার মোবাইল নাম্বারটি হচ্ছে 01725357513। Mofidi Media র প্রত্যেকটা ভিডিওতে এই নাম্বারটি দেওয়া আছে ইনশা আল্লাহ, ঠিক আছে। তো শত্রু থেকে বাঁচার এই কার্যকারী আমলটি আমরা খুব সহজে শিখে নেব। অনেক দিনই ভাই বোনেরা আমার কাছে প্রতিনিয়ত বলেন যে হুজুর, শত্রুর যন্ত্রণায় আমি একদম শেষ হয়ে যাচ্ছি, ঠিক আছে। শত্রু আমাকে একবার ক্ষতি করে, আমি সেই ক্ষতি কেটে দেই, হ্যাঁ, আবার ক্ষতি করে, হ্যাঁ, আবার কেটে দেই, আবার ক্ষতি করে। তো এরকমভাবে চতুর্মুখী ক্ষতি আমাকে করে। আর এই শত্রুতার কবলের মধ্যে যারা একবার পড়ছেন তারা কিন্তু এই বিষয়টি উপলব্ধি করতে পারবেন, তাছাড়া কিন্তু উপলব্ধি করতে পারবেন না। তো এই শত্রুতার কবল থেকে বাঁচার জন্য আপনি আমলটি ইনশাল্লাহ করলে অবশ্যই আপনি নিরাপদে থাকতে পারবেন। তো কীভাবে আপনি আমলটি করবেন? আমলটি করতে গেলে আপনাকে প্রতিনিয়ত সকালে এবং সন্ধ্যায়, আর সকালে এবং সন্ধ্যার তার মানে হচ্ছে ফজরের নামাজের পরে এবং মাগরিবের নামাজের পরে আপনাকে আমলটি করতে হবে।
ফজর এবং মাগরিবের নামাজের পরে আপনি হ্যাঁ কয়েকবার বেজোড় সংখ্যায় দরুদ শরীফ পাঠ করে, তো নামাজের মধ্যে দরুদ পড়েন, দরুদ ইব্রাহিম, সেটিও আপনি পাঠ করতে পারেন, অথবা সবচাইতে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেটাও কিন্তু আপনি পাঠ করতে পারেন। বেজোড় সংখ্যায় ধরেন তিনবার পাঠ করার পরে এই যে একটা শব্দ আমি আপনাদেরকে শিখাই দেব, এই শব্দটাকে আপনাদের 216 বার করে পাঠ করতে হবে, 216 বার করে পাঠ করতে হবে, ঠিক আছে? দোয়াটি হচ্ছে, আমার সাথে আপনারা বলেন, এখনই মুখস্থ হয়ে যাবে। দোয়াটি হচ্ছে আল জাব্বারু, আল জাব্বারু, আল জাব্বারু, আল জাব্বারু। হ্যাঁ, আল জাব্বারু এই শব্দটি কে না বলতে পারবে? সবাই বলতে পারবে। তো এই আল জাব্বারু এই শব্দটিকে আপনারা 216 বার করে, 216 বার করে পাঠ করবেন। পাঠ করে আপনি হাত তুলে আল্লাহ তাআলার কাছে হ্যাঁ মোনাজাত করবেন যে হে আল্লাহ, হ্যাঁ আমার এই শত্রু, তার নাম জানা থাকলে নাম বলবেন, নাম না জানা থাকলে যে আমার এই এই ক্ষতি, এরকম এরকম সমস্যা আমার যে শত্রু করে, আয় আল্লাহ তোমার এই পবিত্র কোরআনের উসিলায়, তোমার এই নামের উসিলায় সেই শত্রুকে তুমি হালাক করে দাও, তাকে তুমি ধ্বংস করে দাও, ঠিক আছে? তার কবল থেকে তুমি আমাকে হেফাজত করো। ইনশাআল্লাহ তাআলা দেখবেন আপনার সেই শত্রু একদম হালাক হয়ে গেছে, একদম ধ্বংস হয়ে গেছে। আপনার ক্ষতি করার কথা সে ভাববে দূরের কথা, সে তার নিজের ক্ষতি গোছায় সারতে পারবে না। তো যদি আপনারা চাইলে আমলটি প্রতিনিয়ত সবসময় আপনারা করতে পারবেন, ঠিক আছে? আর যদি ভিডিওটি আপনাদের কাছে সামান্য একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভাই ও বোনেরা অবশ্যই আপনারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং যারা শেয়ার করতে পারেন তারা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন, যাতে আপনার আরেক দিনই ভাই বোনেরা তারাও যাতে দেখে একটু উপকৃত হতে পারে, আপনি সেই সওয়াবটি পেতে পারেন। এবং কমেন্টস বক্সে অবশ্যই আপনারা আমিন লিখে যাবেন এবং সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি, হ্যাঁ, যাতে কোরআন হাদিস রিসার্চ করা সবসময় ভালো ভালো ভিডিওগুলো আপনি সবসময় দেখতে পারেন, ভালো কিছু শিখতে পারেন, বুঝতে পারেন, জানতে পারেন এবং তার উপর আমল করতে পারেন। সেই প্রত্যাশা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।